ইলিশ মাছের মাথা খাওয়ার কারণে আমার সংসারটা ভেঙে যায়, ডিভোর্স হয়ে যায়। কথাটা কেমন শোনা যাচ্ছে তাই না? হ্যাঁ, এটাই সত্যি। একটা ইলিশ মাছের মাথা খাওয়ার কারণে যে কারো সংসার ভেঙে যায়, সেটা আমার সাথে না হলে না আমি কখনো বিশ্বাসই করতাম না। আসলে আমি আর আমার স্বামী ভালোবেসে প্রেম করে বিয়ে করেছিলাম, কিন্তু আমার শাশুড়ি আমাদের এই বিয়েটা কোনো মতেই মেনে নিতে পারেনি। আসলে আমার স্বামী তার মায়ের খুব আদরের ছিল, আর আমার স্বামী তার মায়ের প্রত্যেকটা কথা একদম অক্ষরে অক্ষরে পালন করত। সেই বাধ্য ছেলে যখন মায়ের অমত গিয়ে আমাকে বিয়ে করলো, ঠিক তখন থেকে আসলে সমস্যা শুরু। আমার শাশুড়ি সবসময় মনে করতো আমি তার ছেলেকে মাথা নষ্ট করে, মানে তার মাথায় তার মায়ের নামে বাজে বাজে কথা বলে সরিয়ে নিয়ে আমি বিয়ে করেছি। তার মানে আমার শাশুড়ির মাথা সবসময় এই কাজ এই কথাটা কাজ করতো, এবং সেই কারণে আমার শাশুড়ি আমাকে দেখতে পারতো না, আমার কোনো কাজ তার ভালো লাগতো না, এবং সবসময় চেষ্টা করতো আমাদের বিয়েটা কিভাবে ভাঙবে। মানে সবসময় চেষ্টা করতো কোনো খুঁটিনাটি কথা তার ছেলের কানে লাগিয়ে আমাদের সম্পর্কটা খারাপ করার। এর মধ্যে অনেক চেষ্টা করেছে। প্রায় দেড় বছরের সংসার, দেড় বছরের মধ্যে এসে আমি কনসিভ করলাম। কনসিভ করার পরে সারাটা দিন তো আমাকে দিয়ে এটা ওটা কাজকর্ম করাই, বাট কখনো আমার নাম হয় নাই। যখন আমার হাজব্যান্ড কাজ করে বাসায় ফিরতো, আমার কাছে যাওয়ার আগে আমার শাশুড়ি রাস্তায় গিয়ে আমার মানে তার ছেলেকে তার রুমে নিয়ে যেত, নিয়ে গিয়ে আগে কিছু কথা বলে নিত, তারপরে তার ছেলেকে আমার ঘরে আসতে দিত। এটা প্রায় হতো। আমি এটা নিয়ে কোনো কথা বলতাম না, কারণ আমার স্বামী সেরকম কিছু বলতো না আমাকে। হ্যাঁ, মাঝে মাঝে একটু খারাপ ব্যবহার করতো, বাট আমি সেটা মেনে নিতাম। কিন্তু হঠাৎ এসে আমি যখন কনসিভ করলাম, তখন এই যে বাড়ির আদার্স যে কাজের একটা প্রেশার, এগুলো আমি নিতে পারছিলাম না। তখনই আসলে সমস্যাটা শুরু হয়, কারণ আমার স্বামী জানতো না যে আমি বাসায় কী পরিমাণ কাজ করি এবং কতটুকু খারাপ ব্যবহার আমি সহ্য করি। আমি কখনো বলতাম না। শেষ পর্যন্ত আমার স্বামী আমাকে অবিশ্বাস করা শুরু করলো, তার মায়ের কথা সবসময় শোনা শুরু করলো, মানে যেটা বলে সেটাই বিশ্বাস করতো। তো প্রেগনেন্ট অবস্থায় কিন্তু মেয়েদের সাধারণত মানে খাওয়ার চাহিদাটা একটু বেড়ে যায়। তো আমি মাঝে মাঝেই খেতাম, আর আমার ইলিশ মাছটা না আগে থেকে খুব বেশি পছন্দ। আমার স্বামী আবার ইলিশ মাছটা খুব একটা বেশি পছন্দ করতো না, সেই হিসাবে বাড়িতে বেশি আনতো না। যখন আনতো সেখান থেকে আমি খেতাম, আমার শাশুড়ি খেত। এবং মাথা না কখনো আমাকে খেতে দিত না। মাথা খেতে পছন্দ করে ইচ্ছাও করতো, কিন্তু কখনো আমাকে মাছের মাথা খেতে দিত না। এখানে বিয়ে হয়ে আসার পর থেকে সবসময় মাছের মাথাটা আমার শাশুড়ি নিয়ে নিত এবং তার ছেলেকে দিত কিংবা অন্য কাউকে দিত, কিন্তু আমি কখনো পেতাম না। কিন্তু সেদিন হঠাৎ করে কি হলো, রান্না করার পরে আমি নিজে থেকে মাছের মাথাটা খেয়ে ফেললাম। হয়তো আমার খুব খিদা লেগেছিল, আর সত্যি আমার এত ক্ষুধা পেয়েছিল, রান্না করার পরপরই ওই ইলিশ মাছের মাথাটা দিয়ে আমি ভাত খেয়ে উঠে পড়ি। এবং খাবার টেবিলে আমার খাওয়ার পরে যখন সবাই এসে বসে পড়ে, তখন শাশুড়ি বলে আমাকে মাছের মাথাটা দিয়ে ভাত দাও।
আমি তো মাথা খেয়ে ফেলেছি, এখন আমি কি করে মাথা দিব? আমি তাড়াতাড়ি সেটা কাভার করার জন্য বড় একটা ইলিশের ইলিশ মাছের পিস দিয়ে মাকে ভাতটা দিলাম। মা মাথা না পেয়ে সাথে সাথে ভাত সহ প্লেট মাটিতে ফেলে দিল এবং সেটা আমার স্বামী আসার সাথে সাথে দেখে ফেললো। এবং আমার শাশুড়ি খাবার প্লেট ছেড়ে টেবিল থেকে উঠে গিয়ে বলল, তোর বউ মাছের মাথা দিয়ে ভাত খেতে চেয়েছি জন্য আমাকে ভাত তো খেতে দেয়নি, দেখ মাছ সহ ভাত সহ মাটিতে ফেলে দিয়েছে, মানে টোটাল দোষটা আমার উপর দিয়ে দিল। আমি কিছু বলতে পারলাম না, আমি একদম হতবাক, একদম হতবাক। তখন আমার স্বামী আমাকে অনেক মারধর করলো যে তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম এই জন্য আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করার জন্য আমার মায়ের মুখের ভাত তুমি কেড়ে নাও। বিশ্বাস করেন, সামান্য এটুকু কারণে আমি মাছের মাথা খেয়ে ফেলেছিলাম, কিন্তু আমার শাশুড়ি মাছের মাথা খেতে পারেনি। আমি বছরে একটা দিন মাছের মাথা খেয়েছি, আর এটার কারণে আমাকে দোষী প্রমাণ করে আমার স্বামীর কাছে কালার বানিয়ে আমার সংসারটা ভেঙে দিল। শাশুড়ি বলল, তোর এই বউয়ের সাথে সংসার করার দরকার নেই, আমি তোকে ভালো দেখে বিয়ে দিব। আমার স্বামী বাধ্য ছেলের মতো শুনে নিল এবং আমাকে দুই দিন পরে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল, হাতে ধরিয়ে দিল ডিভোর্স লেটার। আমি শুধু একটা কথা বললাম, আমার দোষ। আমাকে বললো তুমি আমার মাকে ভালোবাসো না, ব্যাস। আমি জানি না আমার পেটের সন্তানকে আমি কি পরিচয় বড় করব, তবে যেখানে আমার সম্মান নাই সেখানে আমি আর থাকবো না। আমি ওখান থেকে চলে আসি এবং আমার এখন একটা ছেলে বাবু হয়েছে। সবাই আমার ছেলে বাবুর জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, মানুষের জীবনের কাহিনী আসলে কখনো শেষ হয় না, আর দুঃখের কাহিনী এক একজনের লাইফে এক এক রকম হয়ে থাকে। সামান্য ইলিশ মাছের মাথা খাওয়ার কারণে যে একজন মানুষের সংসার ভেঙে যায়, এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। এখানে একটু বোঝাপড়ার উচিত ছিল। মানুষ একদিন মাথা খেতেই পারে, এটার জন্য আসলে সংসার ভেঙে দেওয়া আসলে পছন্দ না, এই কারণে আসলে তাদের সংসারটা এভাবে ভেঙে গেছে, এটা একটা ইস্যু বানিয়েছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ।